তোর বাবা মা যখন মারা গেছে না, এ তোর ফুপু আমার কাছে অনেক কান্নাকাটি করে বলছে, আমার ভাই ভাবি মারা গেছে, এ ছেলেটা এতিম হয়ে গেছে, ওরা আমাদের কাছে না রাখি পালি। আমি বলছিলাম যে দেখো, পেটের চামড়া টানলে কখনো পিঠে আসে না, আর পিঠের চামড়া টানলে কখনো পেটে আসে না।
ফুবু আমার মাফ করে দাও তুমি ফুবু,
ছড়া বানাচ্ছে ফকিন্নির বাচ্চা।
ফুবু ফুবু আমার মাফ করে দেন ফুবা, ফুবা আমার মাফ করে দেন, আমি ভুল করছি ফুবা।
ছাড় ছাড় ছাড়, মাপ তারই করা যায় যে না যায় না অন্যায় করে, আর যে যায় না শুনে প্ল্যান করে অন্যায় করে তারে কখনো মাফ করা যায় না।
শোনো, একদিন ওর লাগে আমি তোমার কাছে কান্নাকাটি করছি না, আজকে আমি বলতাছি তুমি ওরা বাই করে দাও।
আমার বাড়িতে তোকে কোনো জায়গা নাই,
তোমার বাড়ি মানে? আজ তো বাড়ি আমাদের, ঘর আমাদের, আমরা বেরোবো মানে?
তোকে বাড়ি আসিল এখন আর নাই। তোর বাপের কাছ থেকে এই দলিলে সাইন করা সব তোর বাড়িতে কিছু
তুমি আমার কাছে কবে লিখতা দেখি?
ডাক দে তোর ফুবুরে, শয়তানের বাচ্চা ডাক দে।
আরে দিতেছি, এরকম করতেছো কেন? পাগল হয়ে গেছো গা।
এতদিন ভালো করে বলি নাই।
ফুবু, এই ফুবু,
কি হয়েছে বাবা?
কি হইছে বাবা? জানেই না উনি আকাশ থেকে পড়ছে।
ফুবু
বৌমা
আমার সাথে কথা বলো। তোমার ছেলে, তোমার জামাই আর তুমি বাইরে ওই বাসার থেকে,
কি করবো?
বাইরে ওই বাসার থেকে।
কে বাবা?
আমার বাড়ি আমার ঘর, তুমি ঘরে রাখতে পারবো না, বাইরে ওই বাসার থেকে
তোর মা তো তো ঠিক আছে তো?
আরে দূর, নাটক বন্ধ করেন তো, মেজাজ গরম হয়ে যেতেছে নাটক দেখা। বাইরান তো বাইরান।
যাও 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 যাও, ডাক দাও।
নাই ব।
দূর বাবা, ডাকাডাকি নাই। তোমার পোলা কো, তোমার জামাই কো, ডাক দাও।
কই গেছে বাদাই মেডা?
তোর বাড়ি মানে বুঝলাম না।
এই সুমন, সুমন, এই সুমন,
কি হিসেবে আপনি চিনেছো কেন?
বাইরে তোরা বাসার থেকে বাইরে, তোর মারলে বাইরে।
আমরা বেরোবো মানে?
বাড়ি মানে বুঝোস না, আমার বাড়িতে তোকে কোনো জায়গা নাই,
না, তোমার বাড়ি মানে? আজ তো বাড়ি আমাদের, ঘর আমাদের, আমরা বেরোবো মানে?
তোকে বাড়ি আসিল এখন আর নাই। তোর বাপের কাছ থেকে এই দলিলে সাইন করা সব তোর বাড়িতে কিছু বাইরে
তুমি আমার কাছে কবে লিখতা দেখি? আজব তো, আমার বাড়ি আমরা আমরা কোথায় বেরোবো?
যে এনে খুশি এনে যাবি, জাহান নামে যাবি, রেল স্টেশনে যাবি, কমলাপুরে যাবি, যা।
এই আব্বুর ডাক দাও তো, কি বলতেছে সব?
তোর আব্বুরে ডাকলে কি গো, কি হয়েছে ফুবু?
আমি বের হয়ে যাবো আমার ছেলে মেয়ে নিয়ে?
এই আব্বু,
আপনি কি বাংলা ভাষা বোঝেন না? বের হন এই বাসা থেকে।
ভাবি এরকম বলছো কেন তুমি? বুঝলাম না তো কিছু ভাইয়া, কেন বলছেন ভাবি?
তগো বোজন লাগবো না, তগো এই বাড়িতে কোনো জায়গা নাই, বাইর। তখন আমি ওই বয় খাওয়াইতে পারব না।
তোর আব্বা আম্মা যে অ্যাক্সিডেন্টে মারা গেল তখন থেকে, মানে তখন তুই ছোট ছিলি তখন থেকে আমি তোর মানুষ করছি। আমি তো কোনোদিন ভাবি নাই আমার একটা ছেলে, আমি তো মনে করছিলাম আমার দুইটা ছেলে, আমার জায়গা সম্পদ টাকা পয়সা সব কিছু দুই ছেলের নামে দিব। তুই কি করলি? আমাকে হাতে এই সই করে নিয়ে গেলি নিয়ে গেলি
বাইর।
বাইরে যাও।
বিড়ি জ্ঞান দেওয়া শুরু করছে, দেখোস না।
আজব তো এরকম করছো কেন তোমরা?
কেমন করবো তখন লাগে, কেমনটা করবো তখন লাগে? এই বাড়ি এখন আমার, আমি যেমনি বলবো অমনি হইব।
তুমি কইলে কি বাড়ি হয়েছিল তোমার? আজব তো কেমন হইব তোমার বাড়ি?
হ্যাঁ এমনি তোর বাপে সুন্দর করে দলিলে সাইন করে দিছে,
এইসব সাইন আমরা মানি নাই, তুমি কইলে হইব না।
তুই না মানলে তো কিছু করার নাই। অরিজিনাল দলিলে তোর বাপে সাইন করছে, তোর দেওয়ান লাগবো না।
দেখি আমি দেখি দলিল। এই বাবা ডাক দাও তো।
তোর বাপের ডাকলে কি হইব? তোর বাপের এখন গেড়ি ধরে বাইক করুন। ডাক দে, ডাক দে, ডাক দে,
এই বাবা,
এই বুইরা বান্দা কই?
ডাক দে।
এই বুইরা,
এই বাবা,
ও বাবা আসলে কি বের হওয়াই লাগবে বাসা থেকে।
সব ষড়যন্ত্র।
দেখা যাইব।
হ্যাঁ
কি হয়েছে, চিল্লা চিল্লি কেন?
চিল্লা চিল্লি কেন বুঝবেন একটু পরে। দেখে আসেন ফুপা, বাইরন বাইরন।
মানে কি?
দেখো ভাইয়া কি বলতাছে, জায়গা তুমি সব লিখে নিয়ে গেছে, কি কয় না কয় শোনো কথা।
এক মিনিট, কি হয়েছে?
কি হয়েছে বোঝেন নাই?
ধাক্কা দিলি কে?
আমার বাড়িতে পরগাজ হিসাবে রয়েছেন, আমি ধাক্কা দিব না উষ্টা দিব, এটা আমার ব্যাপার।
কার বাড়িতে?
আমার বাড়ি।
তোর বাড়ি?
হ্যাঁ এটা আমার বাড়ি।
এইটা কবে থেকে?
আবার কবে থেকে?
এমন ভাব নিতেছে জানেই না।
ওই দিন রাত্রে দলিলে যে সাইন করলেন আপনি, মনে নাই?
হুম হুম
ওই দিনই সব সম্পত্তি আমার হয়ে গেছে গা।
ও তাই না?
হ্যাঁ।
আমিও ভুলে গেছিলাম, আমি যেদিন রাত্রে সাইন করছি আমি নিজেও ভুলে গেছিলাম।
আচ্ছা এখন এই যে ভুলে গেছেন না,
আসলে ঘটনা কি জানো, বয়স হয়েছে তো অনেক কিছু মনে রাখতে পারি না। তবে don't touch me,
আমি বাইরাম,
কোনো কথা নাই, বাইরন তো।
দাঁড়া এখানে।
দেখেন আমার বাড়িতে দাঁড়ায় আমার গায়ে হাত দিবেন না কিন্তু,
কি করবো তোরে? চুমা দিব। চুপ, একের চুপ, কথা কবি একটা কথা কবি চুপ, একটার কথা কবি দাঁত ফালা দেবো, চুপ।
ঘাড় ধাক্কাটা বের করে দিবেন। এখন ভালোভাবে বলতেছি, দেখেন
আবার কয় দেখেন দেখতাছি তো।
আপনি আমার সামনে আমার জামাইয়ের গায়ে হাত তুলেন।
ফুবু বাড়াবাড়ি হয়ে যেতেছে কিন্তু।
এই
এই তোর বাপের হলে বাইর।
তো এত সোজা কইলে হয়ে গেল গা।
এই আওয়াজ কম। কে প্রশংসা একেবারে পঞ্চমুখ হয়ে গেছিল। হ্যাঁ, নিজের ছেলের মতো করে মানুষ করছো, নিজে না খায়া ওরে খাওয়াইছো, ভালো ভালো খাবারগুলি ওরে বাইসা বাইসা দিছো যে কি এটা আমাদের অনেক ভালো ছেলে, আমার সন্তান, আমি সবাইকে বলি এটা আমার ছেলে।
এখন কও কিছু।
শোনো একটা কথা কই তারে, পর আপন হয় কিন্তু সব পর আপন হয় না,
এখন ডায়লগ দেওয়া শেষ হয়েছে?
এটার প্রমাণটা তুই দিলি।
ডায়লগ দেওয়া শেষ হয়েছে?
তুই এতটুকু ছিলি, তোর বাবা মা যখন মারা গেছে না, এ তোর ফুপু আমার কাছে অনেক কান্নাকাটি করে বলছে আমার ভাই ভাবি মারা গেছে, এ ছেলেটা এতিম হয়ে গেছে, ওরা আমাদের কাছে এনে রাখি পালি। আমি বলছিলাম যে দেখো, পেটের চামড়া টানলে কখনো পিঠে আসে না, আর পিঠের চামড়া টানলে কখনো পেটে আসে না। আমি অনেকবার বুঝাইছি, কিন্তু ও কী করছে জানোস? যে না, ও একটা হীরার টুকরা ছেলে হবে, আর এমন হীরা হইছস, হীরা দিয়া কি করে কাজ কাটে, আর তুই এমন হীরা হইছস যে মানুষ একেবারে কাইটা ফেলাস, মানুষের অন্তর ভিতরে যা আছে কাইটা ছাড়কার করে দেস। আর এই যে সাইনের কথা কইতেছস না বারবার, দলিলের কথা কইতেছস, এই খারাপ
বাইরন তো।
এই আসতে
অসভ্য কোথাকার।
ফুবো তোমার তো আমার কিছু করে কিন্তু।
চুপ। হালকা কেরম স্প্রিং লাগাইছে পেটে? স্প্রিং আছে?
আপনি কিন্তু বেশি করতেছেন।
আমার আমার ওয়াইফের গায়ে হাত দিবেন না কিন্তু, বলে দিলাম, খবর আছে কিন্তু।
জুতা চিনস?
একবার মামলা দিয়ে দিমু, থানায় যায় কিন্তু একবারে।
কি দিবি? আরে মামলা তো আমি করুম।
মামলা তো আমরা দিমু তোর নামে।
এই দাঁড়াও, কথা বলো কেন?
সোজা কইলি হয়ে গেল মামলা।
এই তুই কথা কবি না, ক্যাশটা বন্ধ।
সব বড় ভাই নাম কলঙ্ক তুমি।
দাঁড়াও, মামলা তো আমি করুম। আসলটা না যাই নাই ফাল পারতাছস। আর যদি সত্যি সত্যি তোর নামে হইতো তাহলে তো তুই এতক্ষণ পর্যন্ত ঘাড় ধাক্কা না খালি ঝাড়ু জুতা পিটায় বের করতি। এই যে দলিলটা আছে না, জাল দলিল, এটা লইয়া যা, তোর বউরে লইয়া এটা সকাল বিকাল এক গ্লাস পানির মধ্যে চুবাবি, খাবি, তোর বউয়ের মুখে একটু ছিটা দিবি, সুন্দরী হয়ে যাবো। আর তুই একটু ছিটা দিবি, আবার জোয়ান হয়ে যাবি।
বুঝলাম না,
কি বলে
দেখ ভালো করে দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ।
জাল দলিল মানে
হুম, দেখ ভালো করে।
আমার লগে বাটপারি করছেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ আমার লগে বাটপারি না? হ্যাঁ সবাই রে সবাই রে আমি দেখে নিমু।
তুই এই শোন, হঠাৎ করে যখন মধুর মধুর কথা কইছিস না, আর গত পরশু রাত্রে যখন তোর বউর লগে বসে বসে পরামর্শ করতেছিলি না, আমি রাত্রে বেরোইছি, ঘুম আসতেছিল না, কারেন্ট চলে গেছে, একটু হাঁটাহাঁটি করতেছিলাম, তখন তোরা দুইজনে যে আলোচনা করছিস না, সব আমি শুনছি।
শয়তানের বাচ্চা, চোখ কি সাদা ছিল?
আর শুই নাই এই প্ল্যানটা আমি করছি। যদি এগুলি না শুনতাম না, সত্যি সত্যি অরিজিনাল দলিল আমি সই করে তোকে দিয়ে দিতাম।
তোর কি চোখ কপালে ছিল? চোখ কপালে ছিল?
এখন বাইর করো বাইরে থেকে, বাইর করো, বাইর করো,
হ্যাঁ, চোখ কি কপালে ছিল? শয়তানের বাচ্চা অন্ত গড্ডা দূরে বের
এই যে
হারামির বাচ্চা, তুই খেয়াল করবি না আমার ফুবাই যায় দিক দ্বারা হাঁটাহাঁটি করতেছিল, সব কথা শুনা লাইছে। এখন কি হইব?
সিংহাসন তুই দেখবি না
আমি তো বুঝি নাই, আমি তো মনে করছি অরিজিনাল দলিল।
কেন বুঝবি না? তোর কি চোখ কপালে ছিল? শয়তানের বাচ্চা,
তুমি একটু দেখতা, সতর্ক হয়ে কথাবার্তা কইতা।
আচ্ছা যাক, এখন যায় সতর্ক হয়ে কথাবার্তা কইস।
ও গড্ডা দূরে বের করে দেবো
এই যে লাজু বেগম,
আমরা। শুনেন ফুপা, শুনেন না, আরে আপনি আমার কথা শুনেন, আমরা আমরা মজা করছি না গো, বলো।
বলেন ফুপি, বলেন। আপনারা মজা করছেন? হ্যাঁ হ্যাঁ গো, বলো গো, শুনো গো, রাস্তায় গিয়ে বলেন গো। যান,
রাস্তা পাবেন।
শুনেন, আমরা না দেখছি আসলে কতটুকু ভালোবাসা।
ফুবু আমার না মাফ করে দাও তুমি ফুবু,
শোনা মানে ফকিন্নির বাচ্চা।
ফুবু ফুবু আমার মাফ করে দেন ফুবা, ফুবা আমার মাফ করে দেন, আমি ভুল করছি ফুবা।
ছাড় ছাড় ছাড়। মাপ তারই করা যায় যে না যায় না অন্যায় করে, আর যে যায় না শুনে প্ল্যান করে অন্যায় করে তারে কখনো মাফ করা যায় না।
শোনো, একদিন ওর লাগে আমি তোমার কাছে কান্নাকাটি করছি না, আজকে আমি বলতাছি তুমি ওরা বাই করে দাও।
না ফুবু এত বড় শক্ত হইও না ভাই, আমি না তোর ভাই, আমি না তোর ভাই।
উঠো উঠো, বাইরে বাইরে বাইরে, উঠো উঠো ভাইয়া, তুমি উঠো, বাইরে বাইরে বাইরে, আর না না না, বাইরে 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 বাইরে, উঠো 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 উঠো, বাইরে বাইরে, আই ভাই বাইরে, না না,
হ্যাঁ ফুবা ফুবা এই কাজটা
শোনো শোনো,
বেরান বেরান বেরান, সিস্টেমই নেই, বেরান, আর না বেরান, হইছে বহুত দেখছি, বেরান বাইরান বাইরান, না বহুত দেখছি, বেরান বেরান ভাই, বেরান
ভাই ভাই তোর আমি ছোট তো
ছাড় সুমন, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বেরান বেরান বেরান। এগুলো
এই যাও।
ওই এগুলো করছে, আমি কি করছি? আমি কই যাবো কোন ফুপা?
আমি কি ফুবা, এই দলিলটা নিয়ে পানিতে চুবা।
ফুবা আমার,
আমি তার কোন
আমি আমি
আমি কই যাবো বলেন?
এই যে নাচটা আপনার জামাইরে ধান গা বাইরে গিয়ে যান।
ফুবা মাফ করে দেন যেন আমার একটা একটা সুযোগ দেন না ফুবা।
হ্যাঁ তখন যায়। এই যে মাফ করে দিছি, সুযোগ দিছি, গেট খুলে দিছি, কষ্টটা কমাই দিছি, যা।
ফুবা ফুবা।
আরেকবার যদি
দলিল।
যান, এই যে দলিল লয়ে যান।
যা।
কই
ফুবা ফুবা
এই যে এই যে বনফুলের মিষ্টি দিয়ে দিছি লোকে, যা।
যাবো শুনেন ফুপা, আমি কোথায় যাবো?
ফুবা।
দুধ কলা দিয়া ছোটবেলাতে কাল সাপ পালছি, গড়ার শত্রু বিবি সাহেব।
তুমি আমার কথা কো না, তুমি যদি আব্বুর কথা তুমি চলতা তাহলে আজকে এই দিন দেওয়া লাগতো না, এই কাহিনী হইতো না।
আমি তোমার বারবার বলছিলাম যে দেখো পালতেছো ঠিক আছে পালো, মা নাই বাবা নাই, আমরা মা বাবার ছায়া দেব, কিন্তু এত ভালোবাসা দিও না যে ভালোবাসা একটা সময় কালসাপ হয়ে দাঁড়াবে। আমার কথাটাই রাইট হয়েছে। তুমি প্রায় সময় আমি দেখছি তুমি আমাদের নিজের সন্তানকে অবহেলা করছো আর ওই ছেলেকে বেশি মূল্যায়ন দিছো। আজকে অবস্থা কিছু জানো? একটা কথা আছে সবসময় মনে রেখো, শখের পিঠা কিন্তু কাঁচা থাকে। যাও ভিতরে যাও।
আমি কখনো ভাবতে পারিনি।
আজকে আব্বু যদি না না বুঝতো, না হইতো তাহলে তো পাইতা, বুঝতা, আজকে পাইতে ভালো লাগতো আব্বু।